অরিজিনাল তেলাপিয়া মাছের পোনা। এখানে মাছ 1 লক্ষ মাছের পোনা ডেলিভারি দেওয়া হচ্ছে তেলাপিয়া মাছ। হ্যাঁ বিশিষ্ট হলো গা এই মাছগুলো রয়েছে কোয়ালিটিযুক্ত মাছগুলো। এই মাছের ক্ষেত্রে এই মাছ কোন কোম্পানির হয়ে থাকে তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখুন। এখানে রয়েছে গাজী তেলাপিয়া মাছ। হ্যাঁ বিয়াস, এই তেলাপিয়া মাছগুলো খুবই কম খরচের ভিতরে মাছের চাষের সফলতা আপনার পুকুরের জন্য নিয়ে আসবে অনেকটাই। তার মাধ্যমে রয়েছে এই মাছগুলো 3 মাসে এক একটা প্রায় 1 কেজি ওতে 800 কিংবা 900 গ্রাম ওজন আসবে। সময় 3 মাস কিংবা 4 মাসের ভিতরে হয়ে যাবে। তার জন্য রয়েছে আপনার কিছু পরিমাণ মতনে অতএব আপনার পদ্ধতিটা ব্যবহার করতে হবে, তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। দর্শক, এখানে এই যে মাছগুলো রয়েছে এই গাজী তেলাপিয়া মাছগুলো অল্প দিনের ভিতরে মাছগুলো বাজারজাত করতে পারবেন খুবই কম খরচের ভিতরে। মাছের বৈশিষ্ট্য রইল মাছগুলো দেখতে পাচ্ছেন, মাছগুলো সম্পূর্ণটা ডোরা কাটা মাছ রয়েছে। এই মাছের ক্ষেত্রে অতএব অনেকটাই আলাদা অন্যান্য মাছের চাই থেকে এই তেলাপিয়া মাছগুলো। এই মাছের ক্ষেত্রে খাদ্য আপনার খুবই কম খরচ হবে, মাত্র ফিট খাদ্য আপনার ব্যবহার করতে হবে। যে পুকুরে আপনার নার্সিং করবেন কিংবা কালচারে ব্যবহার করবেন সেই পুকুরে আপনার পর্যাপ্ত পরিমাণ ময়দা ব্যবহার করবেন, যা একটা প্লান্টন হয়ে থাকে জু প্লান্টন। এই প্লান্টনটা হয়ে গেলে মাছগুলো সম্পূর্ণটা অনায়াসে এবং কি কম খরচ হয়ে থাকবে। দেখা গেছে আপনার 100 থেকে 200 কেজি আনতে পারবেন মাত্র 15 থেকে 20 দিনে। তার মাধ্যমে রয়েছে প্রতিদিনের খাদ্যর চেয়ে থেকে এবং কি আপনি 20 কেজি পরিমাণ ওতে ময়দা ব্যবহার করবেন, তার জন্য কত শতাংশ জায়গা হতে হবে, 20 কেজি ময়দা দিতে হবে। আপনার 10% যদি জায়গা থাকে তাহলে প্রতি শতাংশে 2 কেজি করে ময়দা ব্যবহার করবেন। এতে মাধ্যমে দেখতে পারবেন অন্যান্য মাছের চাই থেকে যে খাদ্য উৎপাদন হবে সেই খাদ্যতে এবং কি এই মাছের চাষের সফলতা সম্পূর্ণটা থাকিবে। তার মাধ্যমে রয়েছে মাছ যখন 100 থেকে 200 কেজি হয়ে যাবে তখন আপনারা দানাদার খাদ্যটা ব্যবহার করবেন ওরা ধরা। তার মাধ্যমে রয়েছে খাদ্যটা ব্যবহার করতে হবে প্রতিদিন 2 বার করে এই মাছের ক্ষেত্রে। এই মাছগুলো রয়েছে কোয়ালিটিযুক্ত, অন্য অন্য মাছের চাই থেকে অনেকটাই আলাদা। মাছের খাদ্যর পরিমাণ আপনার ব্যবহার করতে হবে সকাল আর বিকালে। তার মাধ্যমে রয়েছে 2 বার খাদ্য ব্যবহার করবেন, ওতে পুকুরে পানি রাখবেন 3 থেকে 4 ফুট ওতে 5 ফিট। এতে মাধ্যমে দেখা গেছে ধাপে ধাপে পানি বাড়াতে হবে আপনাদের জন্য। এই পুকুরের জন্য আপনার ধাপে ধাপে পানি বাড়াবেন। এই মাছের ক্ষেত্রে কিভাবে পানিটা বাড়াতে হবে, যখন মাছ আপনার এক সপ্তাহ পর পর যখন 1000 কেজি হয়ে যাবে তখন কিছু পরিমাণ পানি বাড়াবেন। যখন মাছ 500 কেজি আসবে তখন আবার 1 ফুট পানি বাড়াবেন। যখন মাছ দেখতে পারবেন 200 থেকে 250 কেজি রয়েছে আরও 2 ফুট পানি বাড়াবেন। এতে মধ্যে রয়েছে 7 থেকে 8 ফিট পানির মাধ্যমে মাছগুলো সম্পূর্ণটা কালচারের ক্ষেত্রে উপযুক্ত হয়ে যাবে।
এতে মাধ্যমে রয়েছে বাজারগত যদি মূল্য থাকে তাহলে অবশ্যই বাজারগত ছেড়ে দেবেন। মাছ যখন 1টা কেজি কিংবা 2টা কেজি চলে আসবে তখন আপনার বাজারের নির্ধারিত দাম দেখবেন। এই মাছের ক্ষেত্রে রয়েছে বৈশিষ্ট্য রয়েছে মাছগুলো মটালি হার খুবই কম থাকে, মাছগুলো খুবই কম খরচের ভিতরে চাষের সফলতা আপনার নিয়ে আসবে। তার মাধ্যমে রয়েছে অন্যান্য মাছের চাইতে এবং কি দ্বিগুণত্ব চাহিদা রয়েছে এই মাছের ক্ষেত্রে। প্লিজ আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, অতএব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।